আমার প্রশ্নটা হলো, আসলে কি শেখ হাসিনা পালিয়ে গেছেন না কিভাবে গেছেন উনি? যারা এই পালিয়ে যাওয়ার কথাটা নিয়ে আমাকে প্রশ্ন করছেন বিভিন্ন জায়গায়, তাদের সবগুলো বক্তব্য নিয়ে আমার মনে যে ওনাদের যে যুক্তিগুলো, সেই যুক্তিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। যুক্তিটা এরকম যে যদি উনি পালিয়ে যেয়ে থাকেন, পালিয়ে যাওয়া কাকে বলে? উনি কি নিজে গাড়ি ড্রাইভ করে চলে গেছেন? উনি কি দৌড়ে চলে গেছেন? উনি কিভাবে গেছেন? উনি হেঁটে হেঁটে একটা গাড়িতে উঠেছেন, সেই গাড়ি একজন ড্রাইভ করেছে, এটা আমরা দেখেছি দৃশ্যটা। তারপর সেই গাড়ি নাকি তাকে হেলিপ্যাডে নিয়ে গেছে, নাকি উনি এয়ার স্ট্রিপে নিয়ে গেছে এখান থেকে। ওখান থেকে উনি যাওয়ার পর ওখান থেকে উনি প্লেনে উঠেছেন এবং সেটা বিমান বাহিনীর প্লেন বলা হচ্ছে। এবং সেই বিমান বাহিনীর প্লেনে যারা চালিয়ে নিয়ে গেছেন, উনি কি নিজে চালিয়েছেন? না, যারা চালিয়ে নিয়ে গেছেন তারা বিমান বাহিনীর লোক। তা নিয়ে ভারতে গিয়েছেন, ভারতের যে গাজিয়াবাদ যে এয়ারবেস, সেখানে তারা নামিয়ে ল্যান্ড করেছেন। ওখানে ওনাকে রেখে সেই প্লেনটাকে উনি রয়ে গেছেন আর চলে এসেছে। প্লেনটা কিন্তু চলে এসেছে, প্লেনটা আবার দেশেই চলে এসেছে। যারা প্লেনটা চালিয়ে নিয়ে গেছে তারা কেউ চাকরিতে নেই? আছে তো, তারা তো বিমান বাহিনীতে চাকরি করছে। এই প্লেনটা তো আবার বিমান বাহিনীর বহরে যুক্ত হয়েছে। তাহলে উনি পালালেন কি হবে? যুক্তিটা তাদের এরকম যে পালিয়ে গেলে তো একা একা চলে যেতেন, কিন্তু একা একা যাননি, ওনাকে নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের লোকজন নিয়ে ওনাকে ওখানে দিয়ে আবার চলে এসেছে। তাহলে কিন্তু এখানে প্রশ্নটা উঠতেই পারে যে ওনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা যে ছবি দেখেছি, আমরা কিন্তু দেখেছি দূরে থেকে যে উনি হেঁটে হেঁটে একটা গাড়িতে উঠছেন। তো যদি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়, তো উনি তো হেঁটে হেঁটে উঠলেন, এটা আবার কেন? এই প্রশ্নটা কিন্তু আমি করতে চাই। ওটা কিন্তু চ্যাংদোলাকে নিয়ে গাড়িতে ওঠানো হয়নি, তাই না? উনি তো হেঁটে হেঁটে উঠেছেন। তাহলে কি উনি ইচ্ছা করে গেলেন নাকি ইচ্ছার বাইরে গেলেন? এগুলো নিয়ে নানা ধরনের আলোচনা চলতে পারে, কিন্তু প্রশ্নটা হলো এটা যে উনি যখন গেলেন, এই যাওয়াটাকে আমি পালিয়ে যাওয়া বলবো কিনা, অথবা ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে জোর করে সেটা বলবো কিনা, এই আলোচনাগুলো কিন্তু চলবে। এই আলোচনা শেষ কোথায় আমি জানি না। কিন্তু আরেকটা প্রশ্ন আমি বলি, যখন কেউ পালিয়ে যায় তখন তারা খুঁজে পাওয়া যায় না, কিন্তু দেশ ছেড়ে পালালেন যদি আমি বলি, তো দেশ ছেড়ে ভেগে গেলেন, সেটা কি শেখ হাসিনার জন্য প্রযোজ্য নয়? আবার ধরুন শেখ হাসিনা যদি পালিয়েই থাকেন, তাহলে ভারতে আছেন, তাহলে ভারতে কি ওনাকে দেখা যাচ্ছে কোথাও? কেউ কি ভারতে ওনাকে দেখছেন? উনি কি প্রকাশ্যে বের হচ্ছেন? কেন হচ্ছেন না? বলা হচ্ছে ওনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, নিরাপত্তাজনিত কারণে উনি বের হচ্ছেন না। তো নিরাপত্তা তো ভারতের অনেক লোককে ভারত দেয়, ভারতের সরকারের অনেক গুরুত্বপূর্ণ লোককে পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হয়, তো তারা কি ওপেন ঘুরে বেড়ান না? ঘুরে বেড়ান। তো সেক্ষেত্রে নিরাপত্তাজনিত হুমকিটা কোথায়?
উনি কোথাও যাচ্ছেন না কেন? উনি কোনো সভা সেমিনারে যাচ্ছেন? ভারত সরকারের কোনো অনুষ্ঠানে উনি জয়েন করছেন? তাও তো করছেন না। ওনার বোন শেখ রেহানা, উনিই বা কোথাও, ও মানে উনি বা কোথায়, তাকেও তো দেখা যাচ্ছে না কোথাও। তাহলে ওনাদেরকে কি তাহলে বন্দি করে রাখা হয়েছে? ভারত কি শেখ হাসিনা এবং শেখ রেহানাকে বন্দি করে রেখেছে? সেটা কিন্তু হতে পারে, আবার নাও হতে পারে। তারা আশ্রয় দিয়েছে, তো আশ্রয়প্রাপ্ত ব্যক্তি কি সারাক্ষণ ঘরের মধ্যে থাকে? এই সমস্ত প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তারা যদি বলে তারা যে কোথায় আছে স্পষ্ট করে, তারা কি কেউ জানে? যদি কেউ না জানে, কেন জানে না? এটা কি ভারত সরকারই জানাচ্ছে না, নাকি শেখ হাসিনা বা তার বোন তারাই বলছে যে আমরা কোথায় আছি কাউকে জানাবেন না, আমরা লুকিয়ে থাকতে চাই? সেটাও তো হতে পারে। আচ্ছা, শেখ হাসিনা যারা মন্ত্রী ছিলেন, বিভিন্ন জায়গায় খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, প্রচুর অর্থ মানে কামাই করেছেন, তারা কোথায়? তারা কি পালিয়ে গেছেন নাকি তাদেরও জোর করে বের করে দেওয়া হয়েছে? এই এই প্রশ্নগুলোর জবাব আপনারা খুঁজেন। আমি জানি না কোনটা কি, বাট এটা তো খুঁজতে হবে, এটা খুঁজেন। অনেকে আমাকে এই প্রশ্নটাও করেন যে শেখ হাসিনা কি একদিন দেশে ফিরে আসতে পারবেন? শেখ হাসিনা কি আবার ক্ষমতায় বসতে পারবেন? এই প্রশ্নটা আমি তুলে রাখলাম আগামী একটা পর্বের জন্য। খুব শীঘ্রই সেই পর্বটা করব। প্রিয় দর্শক, ভালো থাকবেন আপনারা।